আপনি কি জানেন মানুষের চোখের ওজন কত গ্রাম হয়ে থাকে? কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারে না? ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হয়? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ পেঁপে, বি আপেল, সি কলা, নাকি ডি আম? সঠিক উত্তর এ পেঁপে। পেঁপেতে থাকা এক ধরনের এনজাইম শরীরের জ্বালা যন্ত্রণা দূর করতে সাহায্য করে। এছাড়া কোনো সার্জারি হলে সেটার সমস্যাও দূর করতে সাহায্য করে পেঁপে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন থাকার কারণে এটা শরীরের অন্যান্য ব্যথা কমাতে সাহায্য করে। কোন দেশকে সোনা ও হীরার খনি বলা হয়? এ ভারতকে, বি জাপানকে, সি দক্ষিণ আফ্রিকাকে, নাকি ডি ব্রিটেনকে? সঠিক উত্তর সি দক্ষিণ আফ্রিকাকে। হার্ট ভালো রাখতে কোন খাবারটি বেশি উপকারী? এ আমলকি, বি কলা, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ আমলকি। অনেকেই কাঁচা আমলকি খান, কেউ আবার খান শুকিয়ে। তবে দেখা গিয়েছে আমলকির জুস হলো ভীষণই উপকারী। বিভিন্ন গবেষণা বলছে আমলকি জুস খেলে দ্রুত বহু জটিল সমস্যার সমাধান করা যায়। এমনকি হার্টের জন্য একদম ধন্বন্তরী এই পানীয়। তাই তো আমলকির জুস নিয়মিত পান করতে বলেন আয়ুর্বেদিক বিশেষজ্ঞরা। তবেই হার্টের অসুখ থেকে দূরে থাকতে পারবেন। কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারে না? এ উট, বি কুমির, সি ছাগল, নাকি ডি জিরাফ? সঠিক উত্তর বি কুমির। মানবদেহে বিএমআর বাড়ায় কোন hormone? A insulin, B adrenaline, C thyroxine, নাকি ডি অক্সিন? সঠিক উত্তর সি থাইরক্সিন। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান কোন দেশে আছে? A Japan, B Saudi Arab, C Thailand, নাকি ডি ইতালি?
সঠিক উত্তর বি সৌদি আরব। প্রতিদিন দুটি করে পেস্তা খেলে কি উপকার হয়? এ সুগার কমে, বি হজম হয়, সি দৃষ্টিশক্তি বাড়ে, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। Fibre, protein, antioxidant, vitamin B six ও পটাশিয়াম থাকার কারণে পেস্তা পুষ্টিগুণে ভরপুর এক খাবার। পেস্তার মধ্যে থাকে দুটি প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল ও টোকোফেরল। অন্যান্য বাদামের তুলনায় পেস্তায় অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বেশি থাকায় দৃষ্টিশক্তি ভালো রাখতেও উপকারী পেস্তা। এনার্জি যোগানোর পাশাপাশি যে কোনো বাদাম ওজন বশে রাখতেও সাহায্য করে। পেস্তারও রয়েছে এই গুণ। পেস্তা খাদ্যনালীতে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে, ফলে পেট পরিষ্কার থাকে। পেস্তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। গবেষণা দেখা গিয়েছে প্রতিদিন ছাপ্পান্ন গ্রাম পেস্তা খেলে তা রক্তে শর্করার মাত্রা কুড়ি থেকে তিরিশ শতাংশ কম করতে সাহায্য করে। পৃথিবীর কোন দেশে সবথেকে কম দামে মোবাইল ফোন পাওয়া যায়? A Australia, B Japan, C Bangladesh, নাকি ডি ভারত? সঠিক উত্তর এ অস্ট্রেলিয়া। জলের সাথে কি মিশিয়ে খেলে অনিদ্রার সমস্যা দূর হবে? এ হলুদ, বি তেঁতুল, সি জোয়ান, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর সি জোয়ান। কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহরটি অবস্থিত? A Saint Lawrence, B Kizil, C Tigris, নাকি ডি হাডসন? সঠিক উত্তর ডি হাডসন। ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হয়? A diabetes, B jaundice, C cancer, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি ক্যান্সার। গাড়িতে বমি হওয়া কোন রোগের পূর্বলক্ষণ? এ অম্বল, B pneumonia, C jaundice, নাকি ডি ম্যালেরিয়া? সঠিক উত্তর এ অম্বল। নিয়মিত কি খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? এ পুঁইশাক, বি মাখন, সি রসুন, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর সি রসুন। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? এ কাঁচা পেঁয়াজ, বি মধু, সি কাঁচা হলুদ, নাকি ডি গোলমরিচ?
সঠিক উত্তর বি মধু। পিঁপড়ের কামড়ে নিচের কোন অ্যাসিডটি বর্তমান? A malic acid, B formic acid, C acetic acid নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর বি ফর্মিক অ্যাসিড। হিমোগ্লোবিন ও মায়োগ্লোবিন নিচের কোনটির সাহায্যে গঠিত হয়? A vitamin B twelve, B calcium, C vitamin A নাকি ডি লোহা? সঠিক উত্তর ডি লোহা। বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস কোন তারিখে পালিত হয়? এ চোদ্দোই মার্চ, বি সতেরোই মার্চ, সি পনেরোই মার্চ নাকি ডি উনিশে মার্চ? সঠিক উত্তর সি পনেরোই মার্চ। পৃথিবীর কসাইখানা বলা হয় কোন শহরকে? A Norway, B Chicago, C Athens নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর বি শিকাগো। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? এ মসুর ডাল, বি খেসারি ডাল, সি মুগ ডাল নাকি ডি ছোলার ডাল? সঠিক উত্তর সি মুগ ডাল। ভারতীয় ফুটবলের মক্কা বলা হয় কোন শহরকে? A Goa, B Chennai, C Mumbai নাকি ডি কলকাতা? সঠিক উত্তর ডি কলকাতা। পৃথিবীর একমাত্র সমুদ্রের নাম কি যার কোনো স্থল সীমানা নেই? A Sargasso, B Pechora, C Amundsen নাকি ডি ক্যারিবিয়ান? সঠিক উত্তর এ সারগাসো। কোন উপাদান জল বিশুদ্ধিকরণের জন্য ব্যবহার করা হয়? A magnesium, B potassium, C chlorine নাকি ডি সীসা? সঠিক উত্তর সি ক্লোরিন। ওয়াইফাই কত দূর পর্যন্ত কানেক্ট হতে পারে? এ আশি মিটার, বি একশো মিটার, সি একশো কুড়ি মিটার নাকি ডি নব্বই মিটার? সঠিক উত্তর বি একশো মিটার। মানুষের চোখের ওজন কত গ্রাম হয়ে থাকে? এ পাঁচ গ্রাম, বি দশ গ্রাম, সি আট গ্রাম নাকি ডি পনেরো গ্রাম?
সঠিক উত্তর সি আট গ্রাম।